নিজের স্বামীর জামাকাপড় ইস্ত্রি করা থেকে হেঁসেল সামলানো সবকিছুই করতেন তিনি। একেবারে ঘোর সংসারী তিনি, কিন্তু তবুও নিজের বিয়েকে শেষ পর্যন্ত টেকাতে ব্যর্থ হলেন হেমা মালিনী কন্যা এষা দেওয়াল। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই বয়সে এসে দুজনের পথ আলাদা হতে চলেছে। কিন্তু কেন? দুজনের মধ্যে এমন কি ঘটলো যার জেরে কোনো কিছুর তোয়াক্কা না করে একেবারে বিচ্ছেদের মতো সিদ্ধান্ত নেওয়া হলো? আসুন এই ভিডিওর মাধ্যমে আজ কথা বলবো সানি দেওয়াল ববি দেওয়ালের বোন এষা দেওয়ালকে নিয়ে, যিনি এখন বেশ ঝামেলার মধ্যেই রয়েছেন। এষা দেওয়াল ও ভরতের বিবাহ বিচ্ছেদ এখন ঘোষিত সত্যি। সারা বিশ্ব জানে তাদের সম্পর্ক ভাঙার কাহিনী। এষা এবং ভরত আলাদা হওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর থেকেই তাদের ব্যক্তিগত জীবন নিয়ে বেশ কিছু চমকপ্রদ বিষয় প্রকাশ্যে আসছে। তাদের সম্পর্কের ভাঙা সুতো এখন দৃশ্যমান গোটা পৃথিবীর সামনে। সম্প্রতি কিছু মিডিয়ার রিপোর্ট প্রকাশ্যে এসেছে, যেখানে দাবি করা হয়েছে যে ভরত তক্তানির জীবনে এমন কেউ রয়েছেন যার সঙ্গে তার বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে। শুধু তাই নয়, এষা দেওয়ালও এই সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল করেছেন বলেও নানান রিপোর্টে বলা হয়েছে। এইসব বিষয়ের মধ্যে এবার বেরিয়ে এসেছে এমন এক রহস্য যা আপনাকেও অবাক করবে। এষা দেওয়াল বিখ্যাত দেওয়াল পরিবারের মেয়ে এবং একজন অভিনেত্রীও বটে। বিয়ের পর থেকে এমন কিছু কাজ তাকে করতে হয়েছিল যা কল্পনারও অতীত। কোটি টাকার মালিক এষা তার ব্যবসায়ী স্বামীকে বিয়ে করেও ঘরের কাজ করে যেতে হতো দুবেলা। এশার বইয়ের মধ্য দিয়ে সমস্ত ঘটনা প্রকাশ্যে এসেছে। অভিনেত্রী তার বইয়ে এমন অনেক ব্যক্তিগত বিষয় লিখেছেন যা এখন মানুষের দৃষ্টি আকর্ষণ করছে। এর মধ্যে একটি হলো, তিনি তার স্বামীর কাপড় ইস্ত্রি করতেন, প্রয়োজনে কেচেও দিতেন এবং তার স্বামী এশার উপর নির্ভরশীল ছিলেন। এষা দেওয়ালের বই আম্মা মিয়ার অভিনেত্রী বলেছেন কিভাবে তার স্বামী তাদের দ্বিতীয় মেয়ের জন্মের পর তার প্রতি বিরক্তি দেখাতে শুরু করেন। অভিনেত্রীর সন্তানদের জন্য তার স্বামীকে অনেকটাই উপেক্ষা করতে শুরু করেছিলেন এবং তাদের প্রয়োজনে স্বামীর যত্ন নিতেও তেমন সময় পেতেন না। ভরতের দিকে মনোযোগ দিতে না পারার কিছু উদাহরণ দিয়ে এষা দেওয়াল লিখেছেন যে যদিও তার স্বামীর চাহিদা খুবই কম, তবে তিনি প্রায়শই তার নিজের জিনিস গুছিয়ে নিতে ভুলে যেতেন। এছাড়াও অভিনেত্রী আরো বলেন যে একবার তিনি ভরত শার্ট ইস্ত্রি করতে ভুলে গিয়েছিলেন এবং অভিনেত্রী অফিসে যাওয়ার সময় তাকে দেওয়া লাঞ্চ বক্সটিও চেক করে দেখেননি। এরপর তার মনে হয়েছিল যদি সে তার স্বামীর চাহিদা পূরণ করতে না পারেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি আরো বাড়বে। তবে এই বিষয়টা স্পষ্ট, এশা যতই ধনী হোক না কেন তিনি একজন সাধারণ গৃহবধূর মতোই স্বামীর ছোটখাটো বিষয়েও যত্ন নিতেন। নিজের হাতে তাদের জামা কাপড় ইস্ত্রি করে দেওয়া থেকে শুরু করে খাবার দেওয়া সবটাই ছিল তার ভালোবাসা প্রকাশের এক অনন্য উপায়। Bureau report, Ananda Bangla update.